আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি সাব্বির আছি আপনাদের সাথে। তো আজকে নতুন একটি গানের টিউটোরিয়াল নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি কে যাস রে ভাটি গাং বাইয়া এই গানের কিছু নোটেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যারা এই গানটি বাজাতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এরকম ভালো মানের বাঁশি নিতে চান বা বাঁশি শিখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রবাসী যে ভাইয়েরা আছেন তারা চাইলেও আপনারা বাঁশি নেওয়া বা শেখা যে কোনো ব্যাপারে যোগাযোগ করতে পারেন। তো চলুন বন্ধুরা, আমি গানের নোটেশনটা একটু আপনাদেরকে দেখাই। তার আগে আমি একটু বাজিয়ে দেখাবো এবং আপনাদেরকে একটু ছোট ছোট করে বোঝানোর চেষ্টা করব। মনে রাখবেন যে ফিলিংস একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, আমি পরে ব্যাপারে কথা বলতেছি। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এটুকু আপনারা কীভাবে বাজাবেন? তো একটা কথা আমি যেটা বারে বারেই বলি সেটা হলো, আমি নিজেও ছাত্র মানুষ, আসলে আমিও শিখতেছি, আমার অনেক কিছু ভুল হয়, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর গান বাজানোর ক্ষেত্রে আপনাদের যে মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ যেদিকে আপনারা খেয়াল দেবেন সেটা হলো এই গানটা প্রচুর পরিমাণে শোনা। অর্থাৎ আপনার ফিলিংস যত ভালো হবে আপনার এই গানটা কিন্তু তত ভালো উপস্থাপন করতে পারবেন। আপনি আমার থেকেও ভালো করতে পারেন এই একই সারগাম দিয়ে। আবেগ, আবেগটা দেওয়া শিখতে হবে। তো চলুন আমি ছোট ছোট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো এখানে প্রথমটা আমরা গানটা এ শার্পের বাঁশি আমি ধা থেকে শুরু করছি। তো এখানে আপনি ধা থেকে শুরু করতে পারেন যে কোনো স্কেলের বাঁশি নিয়ে। তো আমি একটু আপনাদেরকে ছোট ছোট করে বোঝাই। অর্থাৎ দেখেন এখানে কি বাজালাম, ধা লোয়ার অক্টেভের ধা, এখানে একটা টোকা পাতে আরেকটা টোকা পাতে, এরপরে ধা গা, মানে একটা টোকা দেওয়ার পরে দ্বিতীয় টোকা দেওয়ার সাথে সাথে গা রে। দেখেন ধা গা গা রে, ধা গা রে কে যাস রে। দেখেন এখানে কিন্তু মনে রাখবেন যে এই যে ধা বাজানোর সময় একটা টোকা দিলেন, আর দ্বিতীয় টোকা এরকম দেওয়ার সাথে সাথে এরকম দিয়েই মানে টোকা লাগবে তখনই গাতে চলে যাবেন, যাওয়ার পরে গা রে। দেখেন আশা করি বুঝতে পারছেন। এরপরে গা গা মা মা গা রে গা রে সা, এখানে দেখেন গা গা মা মা গা রে গা রে, এখানে আস্তে আস্তে টোকা রে গা রে, এই যেরকম আস্তে আস্তে টোকা সা, তাহলে তু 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 মা মা গা রে গা রে সা। দেখেন গা গা মা মা, এখানে এই মাতেও এরকম একটা ই দেবেন, গা গা মা মাগা মাগা মতো এরকম মাগা মাগা, তারপরে গা, এরপরে রেগা রেগা রে সা, রেগা রেগা রে সা। বিষয়টা মনে রাখবেন কিন্তু, মানে রে গা রে গা এরকম না, ফুল নোট না, এটা হাফ, মানে মাগা মাগা, মানে মাগা মাগা গারে গারে এরকমের যে নোটগুলো, মানে ড্রপ, ছোটো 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 হালকা যে ড্রপ, এই ড্রপগুলো দেওয়ার চেষ্টা করবেন। এমনিতেই কিন্তু আপনি ড্রপ না দিয়েও বাজাইতে পারবেন, কিন্তু ড্রপটা দিলে কী হবে যে আপনার এই সুরটা অনেক ভালো হবে, ঠিক আছে? তাহলে গা গা মা মা গা মা গা রে গা রে সা, এরপরে আমার ভাই সা রে গা রে সা, ওই যে যেটা গা রে গা রে যেটা বললাম, সা গা রে গা রে সা ধন রে কয়ো সা গা রে গা রে সা নায়র নিত বলা তোরা সা রে সা কোমল নি ধা নি ধা পা সা রে সা। এই সাটা বাজানোর সময় কিন্তু একটা ড্রপ দেবেন, মনে রাখবেন এই ড্রপগুলো আপনি যেখানেই দেবেন সেখানে কিন্তু শ্রুতি মধুরটা একটু খুব সুন্দর হয়, মানে শ্রুতি মধুর লাগে। আর দেখা যাচ্ছে ড্রপটা না দিলে কী হবে যে রোবটের মতো হয়ে যায়। এই জন্য আমি বলি যে আপনারা সারগাম, ঠাট, অলঙ্কার এই দিকে যত এক্সপার্ট হবেন তত আপনাদের যে কোনো সুর ইজিলি বাজাইতে পারবেন এবং সেটা অনেক ভালো লাগবে, ঠিক আছে? তো হয়তো আমার কথা অনেকেই আপনারা মনে করেন যে পাগলের মতো গাওয়াচ্ছে, কিন্তু না ভাই, আমি আমার অভিজ্ঞতা থেকে বা বড় বড় ওস্তাদের অভিজ্ঞতা থেকে আমি এটাই বুঝেছি যে এক্সপার্ট লেভেল সারগাম, অলঙ্কার, ঠাট এই দিকে যত এক্সপার্ট যে হবে তার বাজানোর শ্রুতি মধুর তত বেশি হবে। এই একই গান যদি একজন বড় উস্তাদ বাজাই তাহলে কিন্তু আমার থেকে বেশি ভালো হবে, বা আমার থেকে যিনি একটু ভালো পারেন তারটাও আমার থেকে ভালো হবে। আরেকটা বিষয় হচ্ছে আবেগ দেওয়া, অবশ্যই অবশ্যই ফিলটা দেওয়া শেখা শিখতে হবে। তো যাই হোক, আমি অন্যদিকে চলে যাচ্ছি। তো তাহলেই নায়র নিতে বলা সারে সা নি ধা নি ধা পা, কোমল নি কিন্তু দেখেন, দেখেছেন এখান দেখেন এরকম না, সারে সা এরকম না, সারে সা নি ধা, এখানে একটা টোকা দেবেন, সারে সা নি কোমল নি, সারে সা নি ধা, এখানে টোকা দিয়ে ধাতে যাওয়ার পরে একটা টোকা দিয়ে আবার কোমল নি ধা পা। নায়র নি তো বলা তোরা, এরপরে কে যাস কে যাস, ধা, ধাতে ধা বাজানোর পরে পাতে টোকা দিয়ে রে ধা ধা রে সা ধা নি সা ধা সা ধা কোমল নি সা কোমল নি ধা সা ধা নি সা ধা নি সা নি ধা সা ধা নি সা নি ধা। এখানে একটু মিড়ের কাজ আছে কিন্তু, দেখেন এখানে একটু মিড় দেবেন, মানে একদম আলতো করে উঠবেন। এরপরে একটা সুর যেটা আমি বাজাই এই গানের মতোই, মানে এটা তো প্রথম অংশ, তো ওই ওই সুরটাও আমি খুব চমৎকার, আমি ওইটা আপনাকে একটু দেখাই। তো দেখেন এই সুরটা আপনারা কীভাবে বাজাবেন, তাই এটা হলো এরকম গা গা মা গা মা গা মা রে গা রে গা সা ধা সা রে গা মা রে গা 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 মা গা মা গা মা রে গা রে সা ধা সা রে গা মা রে গা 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 মা গা মা গা মা রে গা রে সা ধা সা রে গা মা রে গা। এরপরে গা মা ধা প মা গ রে সা রে নি সা ধা নি ধা সা রে নি সা নি ধা সা রে নি সা নি ধা গা মা ধা প মা গ রে গ রে সা সা রে নি সা নি ধা। দেখেন গা মা ধা প মা গ রে গ রে সা সা রে নি সা নি ধা। মনে রাখবেন এখানে কোমল নির ব্যবহার আছে এই গানটায়, প্রচুর পরিমাণে কোমল নি। তো আপনারা দেখবেন বাংলাদেশে যে গানগুলো আছে এটা হলো শুদ্ধ নির থেকে কোমল নিটা বেশি ব্যবহার হয়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কোমল নিটার প্র্যাকটিস অনেক অনেক করার জন্য, তাহলেই গানটা শুরু থেকে আমরা একটু বাজিয়ে দেখাবো। তো আপনারা ছোট ছোট করে বোঝার চেষ্টা করবেন, এই যে টুকা বা যে মাগা মাগা গাড়ি গাড়ি এই জিনিসগুলো যত ভালো পারবেন তত আপনাদের এটা শ্রুতিমধুর হবে। তো আমি এখন একটু বাজিয়ে এখানে শেষ করব। তো যারা ভালো মানের বাঁশি নিতে চান বা বাঁশি শিখতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমি একটু বাজিয়ে দেখাই যে ওই সেম সারগামটা দিলে কেমন হবে আর কি। তো এটা ছিল গানের স্থায়ী অংশটুকু। তো যারা পরবর্তী অংশটুকু নিতে চান অবশ্যই কমেন্টে বলবেন, হ্যাঁ, কোনো এক ভিডিওতে আবার আপনাদের পরের অংশের সারগাম দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও ছাত্র মানুষ, শিখতেছি, অনেক কিছু ভুল হয়েছে, অবশ্যই ক্ষমা করবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।